CAA যে অ্যাপ্লিকেশন প্রসেস রয়েছে সেটা অনেকেই ঠিকমতো জানেন না যে অ্যাপ্লিকেশন করলে কি হবে, অ্যাপ্লিকেশন করার পরের কি হবে, কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে, কাদের করতে হবে, কাদের করতে হবে না, এই CAA-তে আবেদন করলে কিভাবে আপনাদের নাগরিকত্ব দেওয়া হবে, এই যে যাবতীয় আপনাদের কোশ্চিন টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব এবং একদম সিম্পলিফাই করে দেবো আপনাদের সামনে, অর্থাৎ আপনারা একদম বুঝতে পারবেন যে কি কি কিন্তু হতে চলেছে। ধরুন প্রথমে আপনি আবেদন করবেন, আবেদন করার জন্য আপনার কোন ফর্মটা চুজ করতে হবে, সেই ফর্মটা চুজ করে ধরুন আপনি আবেদন করলেন এবং আবেদন করার পরে সে আপনাকে কোথায় যেতে হবে, কোথায় গিয়ে আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে এবং ভেরিফিকেশন করার পরে কীভাবে আপনি সার্টিফিকেট পাবেন, তারপরে কি কাজ হবে, আপনাদের কি করতে হবে, এই যে যাবতীয় ডিটেলস সবই কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। একটা ভিডিও ক্লিপ আমি আপনাদের সামনে প্লে করছি, যেটা কিন্তু এই যে পোর্টাল যে দেখতে পাচ্ছেন এখানে নতুন করেই দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিউ ভিডিও সিম্পলিফাইড প্রসেস, অর্থাৎ আপনি যে আপনার ফর্মটা আপলোড করবেন সের জন্য কিন্তু, বা আপনি যে অ্যাপ্লিকেশন করবেন তার জন্য একটা ভিডিও অলরেডি কিন্তু এখানে দিয়েছে, এখানে প্লে করে আমি সেই ভিডিওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বা আপনারা চাইলে নিজেরাও কিন্তু এখানে এসে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এবং শেষে কিন্তু আমি আপনাদের বলে দেবো কেন আপনারা আবেদন করবেন বা কেন আপনারা আবেদন করবেন না, কাদের কিন্তু আবেদন প্রয়োজন রয়েছে, কাদের কিন্তু আবেদন প্রয়োজন নেই, সমস্ত কিছুই কিন্তু আমরা দেখে নেব। আগে আপনারা এই ভিডিওটা দেখুন।
Indian citizenship online portal पर आपका स्वागत है। भारतीय नागरिकता प्राप्त करने के लिए आवेदन करना हुआ है बहुत आसान। सबसे पहले पोर्टल पर अपनी जानकारी दर्ज कीजिए। इसके बाद स्क्रीन पर आपसे पूछे जाएंगे कुछ आसान लेकिन महत्वपूर्ण सवाल। आपके उत्तर के आधार पर आपको उचित फॉर्म में आवेदन करने का सुझाव दिया जाएगा, जिसके द्वारा आप आवेदन कर सकते हैं। इसके बाद आपको फॉर्म में सूचित दस्तावेजों की स्कैन्ड कॉपी अटैच करनी है। इसके बाद एप्लीकेशन फी का भुगतान करना है। तत्पश्चात सारे ओरिजिनल दस्तावेजों के साथ डेजिग्नेटेड ऑफिसर के पास बताए गए दिन और समय पर जाना है, जहां दस्तावेजों का वेरिफिकेशन होगा। अगर सफलतापूर्वक वेरिफिकेशन हो जाता है तो डेजिग्नेटेड ऑफिसर आपको निष्ठा शपथ लेने का अनुरोध करेंगे। साथ ही में आपको लिखित निष्ठा शपथ पर हस्ताक्षर करने हैं। डेजिग्नेटेड ऑफिसर भी अपने हस्ताक्षर दर्ज करेंगे। राज्य स्तर पर एक एम्पावर्ड कमेटी स्थापित है, जो नागरिकता प्रदान करने की फाइनल अथॉरिटी है।
एम्पावर्ड कमेटी के चेयरमैन के हस्ताक्षर के बाद ही सर्टिफिकेट ऑफ रजिस्ट्रेशन या सर्टिफिकेट ऑफ नेचुरलाइजेशन प्रदान किया जाएगा, जो आपको पोर्टल के जरिए डिजिटल फॉर्मेट में प्राप्त होगा। यदि आपको इंक साइंड सर्टिफिकेट चाहिए तो आपको उस विकल्प का चयन आवेदन करते समय ही कर देना है और प्रक्रिया के अंत में आपको वो लेने के लिए एम्पावर्ड कमेटी के एड्रेस पर जाना होगा। आपकी नागरिकता, आपका अधिकार। जय हिंद।
তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এবং দেখে বুঝতে পারছেন যে এই যে CAA আবেদন আপনারা করবেন, করার জন্য প্রথমেই আপনাদের কিন্তু কিছু কোশ্চিন করা হবে। অর্থাৎ কিছু কোশ্চিনের উত্তর ভিত্তি করে, অর্থাৎ আপনি যে কোশ্চিন উত্তর দিলেন সেই কোশ্চিনগুলোর সেটার উপরে ভিত্তি করে আপনার জন্য কিন্তু আলাদা আলাদা ফর্ম খুলতে পারে। যেমন ধরুন 60টা ফর্ম রয়েছে টোটাল, তো আপনি ধরুন কোনো একটা কোশ্চিনের সেক্ষেত্রে না দিলাম, সেক্ষেত্রে আমার জন্য কিন্তু একটা আলাদা ফর্ম খুলবে এবং সেটার উপর ভিত্তি করে আপনাদের কিন্তু আপনাদের ডকুমেন্ট সাবমিট করতে হবে, আপনাদের ফর্ম ফিল করতে হবে। তেমন কিন্তু আপনারা নাগরিকত্বের জন্য আবেদন করছেন, সেজন্য আপনাদের কোনো এক অফিসে কোনো একটা নির্দিষ্ট ডেটে কোনো একটা নির্দিষ্ট সময় আপনাকে ডাকা হবে স্লট বুকিংয়ের মতো করে। তারপরে সেখানে আপনার যে ডকুমেন্টস সেটা কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হবে এবং ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে তারপরে কিন্তু আপনাকে এই যে সার্টিফিকেট সেটা কিন্তু অনলাইন পোর্টালের মাধ্যমে বা যে অফিসে আপনি যাবেন সেখান থেকেও কিন্তু সিলমোহর সহ আপনাকে কিন্তু দিয়ে দেওয়া হবে। এবার এখানে আপনাদের একটা মনে কোশ্চেন থাকতে পারে যে দাদা আমাদের তো কোনো অরিজিনাল ডকুমেন্টস বা কোনো জেরক্স কপিও নেই, তো কিভাবে আমরা ভেরিফিকেশনে যাব বা কী ডকুমেন্টস নিয়ে কিন্তু যাব? তো দেখুন, সেটার জন্য কিন্তু আপনারা যদি CAA 1955-র যে অ্যাক্ট রয়েছে, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা 1955, সেটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু সেখানে আপনারা দেখতে পাবেন এটার সম্বন্ধে কিন্তু ডিটেলসে বলা রয়েছে যে যাদের ধরুন বাবা মা বাংলাদেশি ছিল, এখানে এসেছে এবং তারপরে তারা কোনোভাবে মানে নাগরিকত্বের জন্য আবেদন করেনি, কিন্তু তাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, তারা কিভাবে কোন ডকুমেন্টস নিয়ে যাবে, এই যে আপনাদের যাবতীয় তথ্য সেগুলো কিন্তু সেখানে পেয়ে যাবেন। তাছাড়া আমি আপনাদের বলে দিই, যাদের কাছে ডকুমেন্টস নেই তারা কিন্তু যে সেলফ ডিক্লারেশন যেটা রয়েছে সেটা কিন্তু এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা 2019-এর যে নোটিফিকেশন সেখানে আপনারা কিন্তু দেখতে পাবেন। আপনারা চাইলে কিন্তু সেটাও ডাউনলোড করে দেখতে পারবেন। এই যে উপরে যেটা যাচ্ছে এটাকে আপনারা ক্লিক করলেই আপনারা কিন্তু দেখতে পাবেন ডিটেলসে কিন্তু লেখা রয়েছে যে আপনাদের কি কি লাগবে। আপনি যদি নাগরিকত্ব পেতে চান, কোনো ডকুমেন্টস না থাকে তাহলে আপনি কিভাবে পেতে পারেন, যদি কোনো ডকুমেন্টস থাকে তাহলে আপনি কিভাবে পেতে পারেন, এগুলোর টোটাল ডিটেলস কিন্তু রয়েছে। আরও একটা জিনিস আমি আপনাদের ক্লিয়ার করতে চাই, এই যে CAA রয়েছে এখানে আপনারা আবেদন করবেন কিনা টোটালি কিন্তু আপনার উপরে ডিপেন্ড করবে, কারণ আমাদের শুধুমাত্র তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া যে কিভাবে ফিল আপ করতে হয়, কিভাবে এটা করতে হয়, কিভাবে ওটা করতে হয়, এগুলো। এবার আপনি আবেদন করবেন কিনা টোটালি আপনার ব্যাপার। আপনার যদি নাগরিকত্বের প্রয়োজন হয় আপনি আবেদন করবেন, যদি আপনার না হয় সেক্ষেত্রে আপনি করবেন না। কারণ আমাদের মতো অনেকেই যারা ভিডিও বানায় ইউটিউবে তাদেরকে আপনারা কমেন্টে গালাগালি করতে পারেন না। আমাদের শুধুমাত্র ইনফরমেশন পৌঁছে দেওয়ার কাজ আপনারা করবেন কিনা নিজ দায়িত্বে কিন্তু আপনারা সেটা করে নেবেন। যদি আপনার প্রয়োজন হয় তাহলে আবেদন করবেন, না হলে কিন্তু করবেন না। অযথা কিন্তু আপনারা আমাদের দোষী করবেন না যে আমরা এই মানে কোনো পার্টিকে, পলিটিক্স পার্টিকে সাপোর্ট করছি বা এই কোনো পার্টি। আমাদের কাজই হচ্ছে যে কোনো পলিটিক্স পার্টি হোক না কেন আমাদের দেখে লাভ নেই। আমাদের কাজ হচ্ছে যেন সাধারণ পাবলিক যারা রয়েছে তারা সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারবে বা সঠিক ইনফরমেশনগুলো পায়, সেগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরা। আপনার উপরে ডিপেন্ড করে আপনারা কিন্তু আবেদনটা করবেন। যদি আপনার মনে হয় যে এটা সেফ জায়গা রয়েছে, সিটিজেনশিপ দিবে, আমি আবেদন করব, তাহলে করবেন। যদি মনে হয় না এগুলো সব ভুয়ো রয়েছে, ভোটের আগে এগুলো করছে, তাহলে আপনারা আবেদন করবেন না। টোটালি আপনার উপরে ডিপেন্ড করবে একদম। আপনারা কিন্তু নিজেরা বুঝে শুনে তারপরে কিন্তু এগুলো করতে যাবেন। আরও একটা জিনিস আপনাদের ক্লিয়ার করতে চাই, যারা বলতে চাচ্ছেন যে কত সালে জন্ম হলে বাই বার্থ কিন্তু আমরা ইন্ডিয়ান সিটিজেন, তো আমি এটা নিয়ে একটা আগের ভিডিও বানিয়েছি, আপনারা দেখুন। সেখানে পরিষ্কারভাবে কিন্তু বলেছি যে 1950 সাল থেকে 1987 সাল অবধি যারা এসেছেন বা যারা জন্মগ্রহণ করেছেন তাদের কি হবে, যারা 1987 থেকে 2004 সাল অবধি তারা জন্মগ্রহণ করেছেন তাদের কিভাবে নাগরিকত্ব দেওয়া হবে, এবং যারা 2004 সাল থেকে 2014-র 31শে ডিসেম্বর পর্যন্ত জন্মগ্রহণ করেছেন তারা কিভাবে নাগরিকত্ব পাবে, বা এই সালের মধ্যে যারা বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসেছেন তারা কিভাবে নাগরিকত্ব পাবে, এই টোটাল বিষয়ে কিন্তু ভিডিও আছে। আপনারা কিন্তু আগের প্রত্যেকটা ভিডিও চেক করুন, আপনাদের মনে যত কোশ্চেন আছে সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা red colour subscribe button দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।